বড় বৌমা, ও বড় বৌমা, বলি কানের মাথা খেয়েছো নাকি? কথা কানে ঢোকে না? কি হলো কি? আমার হয়েছে যত জ্বালা। সুজয়টাও এমন একটা ছোট লোকের বাড়ির মেয়েকে বিয়ে করে নিয়ে এলো। এই যে এতক্ষণে মহারানীর আসার সময় হলো। বলি কোন চুলোয় গেছিলে? এতক্ষণ থেকে ডাকছি, সাড়া করতে পারো না নাকি ধরাকে সরা জ্ঞান করছো? মা, বাথরুমে গেছিলাম, আপনার কথা শুনতে পাইনি। থাক থাক, আর ন্যাকামো করতে হবে না। তাড়াতাড়ি স্নান সেরে পরিষ্কার হয়ে আমার জন্য খান দশেক ফুলকো ফুলকো লুচি বানাও তো, সাথে একটু ছোলার ডাল করো। হ্যাঁ মা, এক্ষুনি করে দিচ্ছি। আজ একাদশী, আমি ভাত খাবো না। ভালো করে রান্নাঘর পরিষ্কার করে তারপর খাবার বানিও। তোমাদের যা শিষ্টাচার, বার ব্রত ট্রত করার তো পাঠ কোনো কালেই নেই বোধ হয়। আমি মাথা নিচু করে শাশুড়ির বলা কথাগুলো হজম করছি। বাড়ির অমতে আমি সুজয়কে বিয়ে করি। আমাদের সম্পর্কটা দুই বাড়ির কেউই মেনে নিতে চায়নি, ওর কাস্ট আর আমার কাস্ট আলাদা বলে। আমরা দুজনে ঠিকই করেছিলাম, যদি আমরা দুজন দুজনকে না পাই আর কোনোদিনও বিয়েই করব না। চার বছর আমাদের সম্পর্কটা ঝুলে থাকার পর অবশেষে বাধ্য হয়ে দুই বাড়ি থেকে বিয়েতে রাজি হয়। বিয়ে দিতে রাজি হয় ঠিকই, কিন্তু কেউই মন থেকে রাজি ছিল না এই বিয়েতে। আমার শাশুড়ি মা তো বধূবরণের দিনও মুখ গম্ভীর করে রেখেছিলেন। ইচ্ছা না থাকলেও বাধ্য হয় আমাকে বরণ করে ঘরে তুলতে। বৌভাতের পরের দিন সকালে আমার শাশুড়ি মা আমার এক দুঃসম্পর্কের পিসি শাশুড়িকে বলে, জানো দিদি, আমার ছেলে এত ভালো চাকরি করে, অন্য কোথাও বিয়ে দিলে কমপক্ষে দশ লাখ টাকা পেতাম। উত্তরে ওই পিসিমা বলেন, কেন, আমার যে ভাসুরের মেয়ের কথা বলেছিলাম, ওরা তো বলেছিল দশ লাখ টাকা ক্যাশ দেবে, তারপর তো গহনা অন্যান্য সামগ্রী আছে, তোমরা তো তখন রাজি হলে না। কি করব বলো দিদি, ছেলেটাকে তো জানো ও বড় জেদি, বিয়ে করবি তো কর, এমন বাড়ির মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো যে আর কিছু বলার নেই। না আছে কোনো স্ট্যান্ডার্ড, না আছে কোনো সংস্কার। কথাগুলো আমি আমার রুম থেকে শুনতে পাচ্ছি। খুব কষ্ট পেয়েছিলাম সেদিন। পিসি শাশুড়ি বলে, আস্তে কথা বলো রেখা, তোমার বৌমা শুনতে পাবে। পেলে পাক না, তাতে কি হয়েছে, সত্যি কথা বলতে আমি ভয় পাই না। সুজয় বিয়ের জন্য এক সপ্তাহ ছুটি নিয়েছিল। যে যাই বলুক, দিন শেষে প্রিয় মানুষটার ভালোবাসা যেন সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিত। প্রথম থেকেই আমাকে শাশুড়ি মা সহ বাড়ির কেউই পছন্দ করতো না। বাড়ির সমস্ত কাজ, রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা, ঘরদোর মোছা সবই আমি নিজে হাতেই করি। একজন কাজের মাসি ছিলেন, ওনাকেও মা কাজ থেকে বের করে দিয়েছেন। আমার স্বামী সুজয় সকাল নটায় বের হয়ে যায়, ফেরে আটটা সাড়ে আটটার পর। সংসারের এ সমস্ত বিষয়গুলো ও জানতো না। আমিও আমার কষ্টের কথা ওকে কোনোদিনও বলিনি। আমার শাশুড়ি মা সুজয়ের সামনে আমার সাথে বেশ ভালোই ব্যবহার করত, আর ও অফিস চলে গেলে শাশুড়ি মা তার নিজ মূর্তি ধারণ করতেন। এই সব কথা শুনতে শুনতে আমার এখন অভ্যাস হয়ে গেছে। শাশুড়ি মার খুব ইচ্ছে, বড় বৌমা তো আর মনের মতো হয়নি, ছোট বৌমাকে তিনি নিজে দেখে বাড়িতে নিয়ে আসবেন। আমার দেওরের বিয়ে হয়। আমার শাশুড়ি মা যৌতুকে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আলনা, ফ্রিজ, টিভি, সঙ্গে সাত ভরি গহনা ও নগদ পাঁচ লাখ টাকা নেয়। অবশ্য এগুলোর একটাও শাশুড়ি মার ঘরে যায়নি। আর নগদ পাঁচ লাখ টাকাটা আমার দেওর ফিক্সড ডিপোজিট করেছে। যাই হোক, শাশুড়ি মা তো ছোট বৌমা বলতে অজ্ঞান, এত বড়লোক বাড়ির মেয়ে বলে কথা। একদিন সকালে আমার ছোট যা নিজের জন্য ওটস বানাচ্ছিল। আমার শাশুড়ি মা বলে, বৌমা আদা দিয়ে এক কাপ চা করো তো মা, মাথাটা বড্ড ধরেছে। আমার যা বলে, পারলে নিজে বানিয়ে খান, আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি। আমি পুজো সেরে ঠাকুরের থালাটা নিয়ে আসছিলাম। কথাটা শুনে আমার খুব খারাপ লাগে। আমি পুজোর থালাটা রেখে মাকে আদা দিয়ে এক কাপ চা করে দিই। মা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছেন। আমি কিছু না বলে রান্নাঘরে রান্না বসাতে গেলাম। ইদানিং শাশুড়ি মার শরীরটাও ভালো যাচ্ছে না। এই তো সেদিন মাথা ঘুরে পড়ে গেলেন। আমার যা সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু শাশুড়ি মাকে তোলেনি। উল্টে বলে, ন্যাকামো, দেখে গা জ্বলে যায়, যত সব নাটক। আমি শাশুড়ি মাকে চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করি। একটু সুস্থ হলে রুমে নিয়ে গিয়ে শুইয়ে দিই। শাশুড়ি মা খুব বমি করছেন। আমি কি করব বুঝতে পারছি না। আমার ছোট যা একবারও মুখ বাড়িয়েও দেখতে আসেনি। আমি ডাক্তারবাবুকে ফোন করে সুজয়কে একটা ফোন করি। ডাক্তারবাবু এসে মাকে ইঞ্জেকশান দেয়। ডাক্তারবাবু চলে যাওয়ার পর শাশুড়ি মা একটু সুস্থ হয়ে আমাকে ডেকে বলে, বৌমা। হ্যাঁ মা বলুন। তোমাকে আমি কত অপমান করেছি, নিচু জাত বলে অসম্মান করেছি, কোনোদিনও তোমাকে ভালোবাসতে পারিনি মা। আর যাকে আমি নিজে দেখে ছোট বৌমা করে আনলাম, সেই বড় লোকের মেয়ে তো একবারও আমাকে দেখতেও এলো না। পাশের ঘরে টিভি চালিয়ে দিব্যি টিভি দেখছে, তার বাবা টিভি দিয়েছে বলে কথা। আর তুমি এখানে আমার সেবা করছো, তুমি না থাকলে আজ আমি বাঁচতাম না বৌমা। আমাকে ক্ষমা করে দিও মা। ছি ছি মা, এমন কথা বলবেন না। মা হয়ে মেয়ের কাছে ক্ষমা চাইবেন? এমন কথা শোনাও যে পাপ। আপনি না মানলেও আমি সেই প্রথম দিন থেকেই আপনাকে মা বলেই জেনে এসেছি। বৌমা।
আপনি এখন রেস্ট নিন, এখন আর কথা বলতে হবে না। আমার শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরে। সুজয় অফিস থেকে ফিরে দরজার গোড়ায় দাঁড়িয়ে সব কিছু দেখছে। ওর মুখে যেন একরাশ শান্তির হাসি। মা মেয়ের এই মিষ্টি মধুর মুহূর্তটা সুজয় ওর ফোনে ক্যামেরা বন্দি করে। সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও একটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।